হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি তাপসী। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। এটা আমার নতুন ব্লগ, তোমরা সবাই সাপোর্ট করো, আমি যেন নতুন নতুন ভিডিও দিয়ে এগিয়ে যেতে পারি। আর সারাদিন কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে।
তো চলো, আমি ঘুম থেকে উঠেই ব্রাশ করছিলাম। ব্রাশ করতে করতে রাস্তার দিকে এসেছি। আমি রাস্তায় এসেছি দেখে পুচকিও আমার কাছে চলে আসছে নাচতে নাচতে। কিসের আনন্দে নাচছে সে নিজেই জানে। আর আজকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, তাই উঠেই ব্রাশ করছিলাম। আর এটা হলো আমাদের গ্রামের রাস্তা। এই রাস্তা গেছে নদীর বাঁধে, সামনেই রয়েছে কংসাবতী নদী। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো, এই দুটো গাছ এক জায়গায় ঠেকে একটা গেটের মতো হয়ে গেছে। কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিল, আজকে রোদ দিয়েছে দেখে কিছু জামা প্যান্ট ছিল সেগুলো কেচেছি। এখন ছাদে এসেছি, সেগুলো রোদে শুকোতে দেবো বলে। জামা প্যান্ট সব শুকোতে দিয়ে আমি স্নান করে চলে এলাম। সকাল সকাল স্নান করেছি, তাও খুব গরম লাগছিল, স্নান করেও কোনো শান্তি নেই, সেটাই বলছিলাম। এদিকে আমি সিঁদুর পরছিলাম, ভাইজিও আমার সামনে এসে বসে পড়লো। তারপরে আমি এই কানেরটা পরে নিলাম। কানে টানের পরে নেওয়ার পরে কিছু কাজ ছিল সেগুলো করে নিয়েছি। তারপরে দেখছি বারোটা বেজে গেছে। তো আমি আর ভাইজি চলে গেলাম মায়ের কাছে। মা ছাগল নিয়ে গেছে মাঠে, ছাগল আনতে চলে গেলাম। দেখো ছাগলগুলোকে তাড়িয়ে নিয়ে যাচ্ছি, তারা যেতেই চাইছে না, তাদের এখনও পেট ভরেনি, এখনও খাবে। তো মা বলল বারোটা বেজে গেছে, এখন নিয়ে চলে যাই, বিকালবেলা আবার নিয়ে আসবো। তো আমি দেখো তাড়িয়ে নিয়ে যাচ্ছি, তারা যেতে যেতেও খায়। প্রত্যেক দিনই বাড়ি নিয়ে যাওয়ার সময় এখানে একটু খাবে, সেখানে একটু খাবে, খেতে খেতে যায়। তো দেখো বাড়িতে নিয়ে চলে এলাম। তারপরে বৃষ্টি হচ্ছিল খুব, বৃষ্টি থামার পরে বিকেলবেলায় রাস্তায় বেরিয়েছি ঘুরতে। আমি, মা, পুচকি, ভাইজি, জ্যাঠাইমা সব ঘুরতে বেরিয়েছি। তোমরা হয়তো ভাবছো আমি কি বাড়িতে কিছু কাজ করি না? কাজও করি। কাজের সময় কী করে ভিডিও বানাবো বলো, ক্যামেরা ধরার কেউ নেই। তো এটা তোমার প্রথম ব্লগ, আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবে সবাই।